মারো রে, গেল রে গেল রে গেল রে গেল রে গেল রে গেল রে গেল রে, বড়ি দে বড়ি দে রে, ওই বড়ি দে বড়ি দে বড়ি দে ওই।
ছোট নৌকা, কালারের নৌকা, সাদা কালারের নৌকা।
হ্যালো গাইস, কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তবে আজকে আমাদের রাজাটিলার কিন্নখালের মধ্যে বড়বন দাদর খালের মধ্যে একটি বহুত বড় নৌকা দৌড় চলছে, তাই আপনাদের ভিডিওটা দেখাই, লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত দেখাই। এখন আমি আইয়ার ও দেখুন কত গাড়ি, কত মানুষ, কয় হাজার হাজার মানুষ আইছেন। আজকে আপনার ভিডিওটা দেখাই, তে আপনার দেখবা আর ভালো লাগে তে ওটাতে শেয়ার করে দিবা আর একটা লাইক করবা। আশা করি আপনার দেখলে আরাম পাইবা। এখানে নৌকা দৌড় দেখতে সবরও ভালো লাগে, তাই আপনারা দেখুন। ও এক মুহূর্ত কি দেখা হইব, আবু শুরু হইছে না, ও নাও আইছে। উম ছোট মধ্যম নৌকা আর বড় নৌকার দৌড় আজকে।
মন এবং জুনেদ যেন আছে তোমাদের কমিটি বক্সে আমার দাঁড়ায়।
তো বেশি তো নাও আইতো নাই
পঁচিশ হাত থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাতের ভিতরে যার যার নৌকা আছে, আপনারা যারা ইচ্ছুক আছেন অতি সত্বর কমিটি বক্সে পাঁচ মিনিটের ভিতরে এসে আপনাদের যোগাযোগ করুন। ইতিমধ্যে আমাদের পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাতের ভিতরে নৌকা প্রতিযোগিতা আরম্ভ হবে এবং প্রত্যেক ক্যাপ্টেনকে অনুরোধ করছি রেফারির ফুলসেলের সঙ্গে সতর্ক থাকার জন্য। রেফারির ফুলসেলের সঙ্গে আমাদের প্রথম রাউন্ড আরম্ভ হবে। বরস্থলী মোকামের ক্যাপ্টেনকে অনুরোধ করছি আমাদের কমিটি বক্সে যোগাযোগ করার জন্য।
হ্যাঁ, আমরা এখন না দেখাত না না দেখা দাও। পঞ্চাশ হাজার টাকা first prize, second prize চল্লিশ হাজার, থার্ড প্রাইজ ত্রিশ হাজার।
Barasthali নৌকার ক্যাপ্টেনকে অনুরোধ করছি নৌকা নিয়ে আমাদের কমিটি বক্সে যোগাযোগ করার জন্য। নৌকা প্রতিযোগিতার বরস্থলী নৌকার ক্যাপ্টেনকে অনুরোধ করছি আমাদের কমিটি বক্সে অতি সত্বর যোগাযোগ করার জন্য। মাহমুদ আর জুনেদ যেন আছে কমিটি অনুরোধ।
না, চার্জ চার্জ গেল।
বরফতলী নৌকার নূর আহমেদ মহাশয়কে অনুরোধ করা যাচ্ছে।
দুইবার দৌড়াইছে তো এবার শেষ পড়ে গেছে না।
উপস্থিত রয়েছেন হরিনগর ডিস্ট্রিক্ট সভাপতি আহমেদ আহমেদ মহাশয়।
যখন আর ঠিক করতো না, আটি তো না, এখানে এখানে কাম শেষ, ওখানে এখানে লাগড়ি
ও ঠিক আছে, আমরা জানডি।
না তুলি গেলে ঠিক আছে। আইছে
আইজে বাউটা আইজে
বাড়তি নৌকার মধ্যে একটি নৌকা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তার গন্তব্যস্থলে এসে পৌঁছেছে। তো আমরা অনুরোধ করছি কমিটির পক্ষ থেকে রেফারিকে, আপনি আমাদের কমিটি বক্সের সামনে এসে এসে যান।
এখানে ওই যে রাত গুলো টানাই না গেল, এটা পড়ে না।
আমাদের সম্মুখে থাকা নৌকাটি এখান থেকে সরানোর জন্য অনুরোধ করছি, নৌকার মাঝিকে অনুরোধ করছি নৌকাটি সামনে থেকে সরানোর জন্য।
মানে মিডিল গ্যাপ দিতে দাঁড় ও গ্যাপে দিয়ে আইছে।
আজকের খেলার আমরা প্রথমেই বলেছি আমাদের কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, এবং আমাদের যে নৌকার যে রেফারি রয়েছেন তাদের কথা শুনে আমাদের কমিটি সিদ্ধান্ত গ্রহণ করবে।
পানি কম মনে করেন না ভাই, পানি কম নাবে বুলা মারি ধরে
আইজে আইজে আইজে
ও স্থায়ী আইছে
ওই দেখো আমার নৌকা আইছে, মারছে রে, মাঝে মাঝে আগে দিয়ে কিনা ওদিকে যাবে। লড়াই দে, দে লড়াইয়া,
দে লড়াইয়া দে,
দে লড়াইয়া, জোর লাগাও,
और पूरा जोर लगा के,
জোর লাগা কে মার কে।
जोर लगा, जोर लगा, আইছে।
আইছে
বর্তমানে কম্পিটিশনে রয়েছে আমাদের দ্বিতীয় রাউন্ডের নৌকা।
দে তোরা জোর করো বাবা নাই, হিতার আগে মানুষ নাই তো, আর কত উপরে উঠিয়া বইছে। আইতা বনফানির খান্না আটে না। ও খেলা দেখবা ভিতর দোকান ডক্টর চাইলে হল দিল ওখানে।
আমাদের যে নৌকাটি এসেছে সেই নৌকার অনলি ফর ক্যাপ্টেনকে অনুরোধ করছি আমাদের কমিটি বক্সে যোগাযোগ করার জন্য।
ও দশ মিনিট পরে লাম্পা নাও দৌড় দেখবা, লাম্পা নাও।
আমাদের প্রতিযোগিতায় আসা নৌকার রেফারিকে অনলি ফর রেফারিকে।
হানিফ, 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 তুমি যে নৌকায় ছিলে তোমার নৌকায় উঠে পড়ো।
মাঝারি গান তো বিয়াড়া
হানিফ, তুমি যে নৌকায় ছিলে তোমার নৌকায় উঠে পড়ো।
ইদানোর এখানে আত্মি বড়
সেকেন্ড রাউন্ড আরম্ভ হয়ে গেছে।
আত্মি বড়
সেকেন্ড রাউন্ড পূর্ব দিক থেকে আসতেছে, আমাদের শান্তির দিকে আসতেছে। লম্বা নৌকার দৌড় অলরেডি আরম্ভ হয়ে গেছে। লম্বা নৌকার দৌড়
আইছে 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 রে, আইছে
আপনারা দেখুন থেকে লম্বা নৌকার দৌড় সব এসে গেছে। আপনারা দেখুন,
আমাদের বর্তমানে তিনটি নৌকা প্রতিযোগিতা চলছে, আপনারা দেখেন। এবং আমি দর্শকবৃন্দকে অনুরোধ করবো উৎসাহ দেওয়ার জন্য। আমাদের এখানে উপস্থিত যুব কংগ্রেসের যুব নেতা মাসুম আহমেদ লস্কর মহাশয়, ওনার নৌকাটি দেখা যাচ্ছে প্রথমে রয়েছে। আশা করছি মাসুম জিতে যাবে নাকি, তা দর্শকদের মতামত চেয়েছে, একটা হাত দিলেন। আমাদের প্রথম রেফারিকে অনুরোধ করছি নৌকা যাওয়ার জন্য।
ভাইয়া তো আইয়া ভালো
কমিটি বক্স থেকে সরাই জন্য অনুরোধ করছি।
আইছে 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 I I I আইছে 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 রে আইছে।
এখানে লগে তুলনাও নাই, লালিকান লোকে এই কাটি গোড়া তুলনাও নাই।
প্রথমে যে ছোট নৌকার যারা, আপনারা যারা তিন নৌকা ছিলেন, আপনাদের রেফারি সহ আপনাদেরকে বলতেছি, আপনারা যথারীতি গন্তব্যস্থলে গিয়ে পৌঁছার জন্য।
কাড়ালি দেখে মেনু
মনি, তোমার নৌকা নিয়ে তুমি গন্তব্যস্থলে চলে যাও। মনি, মনি, তোমার নৌকা নিয়ে গন্তব্যস্থলে চলে যাও। লম্বা নৌকার প্রতিযোগিতা শেষ হওয়ার পরে তোমাদের প্রতিযোগিতা আরম্ভ হবে।
না না মেনু কাড়াল দিয়া হে আছে আবার কো বালা এক পাইছে।
আপনারা, আমার বিশেষ অনুরোধ, এখানে কমিটি বক্সের সম্মুখে আপনারা যারা হাল্লা চিৎকার করতেছেন, আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা হাল্লা চিৎকার করবেন না। কারণ এখানে যারা যারা কমিটিতে আছেন ওনাদের দায় দায়িত্ব আছে। এখানে অনেক লোক সমাগম ঘটেছে, আপনারা বিশৃঙ্খলা করবেন না।
এবারে
ও কাটিগড়ার মাঝে আর কেউ নাই, এখানে করে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া। একমাত্র দিন বাইরে কোনো দিকে আয় যে বুঝা যায় না আগে, এর বাদে কাটাখাল কাটাখাল
আপনাদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে বিশেষ অনুরোধ, আপনারা যদি এভাবে চেঁচামেচি করেন আমাদেরকে কোনো সিদ্ধান্ত আমাদের পক্ষে দেওয়া সম্ভব হবে না।
হ্যাঁ কাটাখাল থেকে আইলে এটা ডর না, তার লগত জুড়ির যত নাও আছে আর এখানে না, ডাইরেক্ট দন্তির নয় এগারে না।
আপনারা যদি শান্ত হন, আমরা সুন্দরভাবে একটা সিদ্ধান্ত দিব, আপনাদের নিশ্চয় আপনারা মেনে নেবেন। আপনারা এভাবে হাল্লা করলে হবে না।
কোনো বেড়া আইলো না, এনে কমেডি না মারি গেছে কি বেড়া ও মেন বেড়া ধরে লিছে ওখান কমেডির ওখান পড়ে গেছে। হয় যায়
চণ্ডীনগর নৌকা,
মেন দেখতে পাই না কোনো মানুষ। হয় হয় লম্বা না তো বেড়া না, ঠিক আছে।
চণ্ডীনগরের নৌকা যারা
ও দেখো বধু এক্সপ্রেস।
আমার যারা প্রতিযোগী বন্ধুরা আছো, আপনারা পঞ্চায়েতে আপনারা রাখা, আপনারা একজন এখানে হয়,
ও ঠিক আছে ঠিক আছে।
আপনারা যদি পঞ্চায়েতে আপনারা ডাকতে চান চণ্ডীনগর যে নৌকা, আপনারা একজন এখানে হয়, একজন সব এখানে।
ও ও বিয়াই নি রে ও ও বিয়াই। আপনি করে না হবে দুই হাজার দিছে, আপনি করে না দুই হাজার রিপেয়ারিং করে নাও।
আনন্দিত নেওয়া সম্ভব হইছে না, কিন্তু আমরা চেষ্টা করি। আর বর্তমানে যখন গেছে নৌকা, সেই আনন্দিত এখন আমরা পাইমু, কারণ সবার চেষ্টা আসলো। বিশেষ করে আমরা দেখি আর অঞ্চল যে জল জলের উপরে অনেক নৌকা আছে এখানে দেখার লাগে কয়েক হাজার মানুষ হয়েছে। বিশেষ করে সবারও চেষ্টা আসলো আমরা সুন্দর মতে দেখতাম, এটা শান্তি শৃঙ্খলা বজায় রাখি আমরা চলের বর্তমানে। এখনো সেকেন্ড বর্তমানে যারা নৌকা গেছে সেকেন্ড তারা আইব বর্তমানে। আর আমরা এটা চেষ্টা করবো যেটা কিছু ফর্মালিটি মেনটেনের আসলো, বিশেষ করে আমরা আগামী তারা সুন্দরভাবে কিভাবে হয়, কারণ একটা টাইম তো বেশি যাওয়ার কারণে আর আমরা নৌকা বিশেষ করে বিভিন্ন অঞ্চল থেকে আমরা জানি ফ্ল্যাগ থাকার কারণে সব আওয়া সম্ভব হয়েছে না। আগামীতে আমরা যে কমিটি আছে কমিটির লগে আলোচনা করবো, বিশেষ করে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাই ওটা অনুরোধ থাকবো আমরা একটা আলোচনা করিয়া আগামী যদি জলটা কমাও বালা, না হলে আমরা বরাকর আলোচনা করিয়া পারমিশন লইয়া বরাকর লাইনে ভালো করে একটা করলে সবার এই উৎসাহ বিভিন্ন ধরনের মানুষের থাকে।
ফ্লাড আইছে, বিশেষ করে মানুষ অনেক কষ্ট আছে। আমরা জানি ফ্লাডের সময় অ্যাকচুয়ালি নৌকা দৌড় সবাই মানিয়া নেন না, কিছু মানুষের দেখার লাগে উৎসাহ করে, কিন্তু আমরা চেষ্টা করি আর ফ্লাড কিছু কমে যাক, বরাকর জল তো থাকবো, আর বরাকর জল থাকলে আমরা সবার লগে কমিটির লগে আলোচনা করি, এই অঞ্চলের মানুষের লগে যারা দায়িত্বে আছেন তার লগে আলোচনা করিয়া আমরা কিভাবে সুন্দরভাবে হয় একটা প্ল্যানিং করবো। এখানে আলোচনা করছি আমরা, এখানে আড়াইল থেকে ইসলাম ভাই হয়েছেন, আর বিশেষ করে।
এই কমিটি সেই খেলা পরিচালনা করবে যাহাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
আইছে
আমি আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আমাদের এই কর্মবীর এত ভালো মনের মানুষ, যারা জিতবেন না তাদেরও মনে আশা রাখবেন আগামী দিনে আপনারাও জিতবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। এবারে আমাদের প্রতিযোগী নৌকা পূর্ব দিক থেকে আসতেছে, আপনারা দৃষ্টি নিক্ষেপ করুন পূর্ব দিকে। আমাদের লম্বা নৌকা অতি সত্বর আমাদের যানটির নিকটে এসে পৌঁছাবে। নৌকার দিকে আপনারা লক্ষ্য রাখুন, লম্বা নৌকার দিকে আপনারা পূর্ব দিকে প্রত্যেকেই আপনাদের চক্ষু পূর্ব দিকে করে রাখুন। এবং আপনাদেরকে বলতেছি, যারা প্রতিযোগী নৌকা আপনারা আসতেছেন, আপনারা আপনাদের ডিস্টেন্স বজায় রেখে সোজা সামনের দিকে আসুন। আপনাদের জন্য আমরা দর্শকবৃন্দ তাকিয়ে আছি। আপনাদের নৌকা দৌড় আমরা
আইছে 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 আরিতে বাড়িতে আইছে মারো রে ওই ওখান আগে আইছে রে বো, ওখান শনি নগর ওখান।
দিকে আছি। দৌড় লাগান, কে প্রথম হবে, কে দ্বিতীয় হবেন, আমরা আমরা
ও বাঙ্গার বাড়ি আগে আইছো,
খুব সম্ভব এই মধ্যে কানে যে
না না দেও ভাই।
বাঙ্গার বাড়ি আগে তো।
নৌকাটি, সেই নৌকায় বোধহয় এক নম্বরে আসবে।
ও আমি কইলাম না, ফার্স্টে কইলাম
আপনারা আরো জোর লাগান। এবারে আমাদের লম্বা নৌকার দৌড়,
না না এখানেও না তো আগ মিস হইছে, বহুত দূরে আছে।
হ্যাঁ হয়
লম্বা নৌকা বোধহয় পিছনে পড়ে গেছে। এবারে বোধহয় সম্মুখে আছে ছোট নৌকা, পিছনে লম্বা নৌকা। প্রথমে প্রথমে ছোট নৌকা, প্রথমে ছোট
মারো রে মারো রে মারো রে মারো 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 রে ওই মারো রে মারো রে গেল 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 রে বড়ি দে বড়ি দে রে ওই বড়ি দে ওরে বড়ি দে বড়ি দে ওই।
লম্বা নৌকা যারা আপনারা ডিস্টেন্স বজায় ছোট নৌকা, কালারের নৌকা, সাদা কালারের নৌকা, পবনের যে নৌকা, সেই নৌকা বাড়তি নৌকার মধ্যে প্রথম হয়েছে।
বাইশার নৌকাটা লম্বা নৌকার সম্মুখের গলইয়ে একটি ফুল ফুল দেখা যাচ্ছে, সেই নৌকাটাই সম্ভবত প্রথম স্থান অধিকার করবে।
বড়ি দে, বড়ি দে, বড়ি দে।
এই জিতে গেল লম্বা লাল জার্সির বাইশার নৌকাটা প্রথম এসেছে, প্রথমে এসেছে নুননগর এক নম্বর। রেফারিরা রয়েছেন, নুননগরের প্রথম স্থান অধিকার করেছেন। আপনাকে এই নুননগরের নৌকার রেফারি মহোদয়কে কমিটি বক্সে আসার জন্য অনুরোধ করছি এবং বড়বন্দের ছোট নৌকার বড়বন্দের রেফারি যিনি, ওনাকে কমিটিতে আসার জন্য অনুরোধ করছি। বিজেতা বিজেতা নৌকার পরে বাকি যেসব নৌকা আছেন, আপনাদের নৌকা কমিটি বক্সের সম্মুখ থেকে সরিয়ে নিন। বিজেতা নৌকা ছাড়া বাকি যেসব নৌকা, আপনাদের নৌকা কমিটি বক্সের সম্মুখ থেকে সরিয়ে নিন। শুধু বিজেতা নৌকা যে চারটি নৌকা।
খলিলউদ্দিন মজুমদার সাহেবকে, যিনি আমাদের এই প্রতিযোগিতায় এসে উপস্থিত হয়ে আমাদেরকে যথেষ্ট উৎসাহিত করেছেন এবং উনি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আজকের এই সভা উপভোগ, এই নৌকা দৌড় প্রতিযোগিতা উপভোগ করে ভবিষ্যতে আমাদের এলাকাতে আরো বৃহত্তর নৌকা দৌড়ের আয়োজন করা হবে, যেটা ওপেন সভায় ঘোষণা করেছেন। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সেই সেই রকম বৃহত্তর প্রতিযোগিতায় আমাদের এলাকা থেকে যতটুকু সাহায্য করার আমরা অকপটে করে যাব। এখানে উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত দর্শক, সমাজসেবী এবং এই নৌকা দৌড় প্রতিযোগিতা প্রিয় দর্শকবৃন্দ, বিভিন্ন জায়গা থেকে আগত প্রত্যেকদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে একটা নৌকা দৌড় আজকে আমরা উপভোগ করতে পারলাম। যেহেতু এই যে বিগত ফ্লাডের সময় আমরা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বিভিন্নভাবে দুঃখিত, কারো গরু মহেশ, কারো রাস্তাঘাট, কারো কাজকর্ম প্রত্যেকটা বাধা বিঘ্নিত হয়েছে এবং এই সময় যে আমরা সবাই মিলে একটা নৌকা দৌড় প্রতিযোগিতা উপভোগ করে কিছু সময়ের জন্য একটু এনজয়মেন্ট করতে পারছি, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। যাই হোক, আমরা এখন শেষ পর্বে এসে চলেছি। যেহেতু নৌকা দৌড় আমাদের প্রতিযোগিতা সমাপ্ত হয়েছে, এই নৌকা দৌড়ের দুইটি পর্যায় হয়েছিল, লম্বা নৌকা এবং মধ্যম নৌকা। লম্বা নৌকাতে আমাদের প্রথম স্থান প্রথম স্থান পেয়েছে বজ্রনাথ চৌধুরী, যিনি নুরনগর নৌকার যে অংশগ্রহণকারী নৌকার টিম লিডার, এবং দ্বিতীয় হয়েছে লম্বা দৌড় নৌকার প্রথম পুরস্কার দশ হাজার টাকা। ইতিমধ্যে আমাদের বিধায়ক সেই পুরস্কার বিতরণ করেছে। এবং লম্বা নৌকার দ্বিতীয় পুরস্কার পাই না, জানো পাই না, তুমি গেলে আমার ফোন পে দিছিলাই, আমিও তোমার ফোন পে দিব। লম্বা নৌকার দ্বিতীয় পুরস্কারটা আমি আচ্ছা দ্বিতীয় পুরস্কারটা আমি বাইনার হাতে আমি নিজে বিতরণ করব, পাঁচ হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আইফোন মোবাইলে দিলাও তানরে।
হ্যাঁ সেকেন্ড প্রাইজ কত? সেকেন্ড তিন হাজার। এখন প্রবলেম হয়েছে আমরা এই কিছু ফিস দিচ্ছেন অনলাইনে, যার কারণে আমরা কিছু পয়সা অনলাইনে ট্রান্সফার করা লাগে। তোমার এক হাজার বিতরণ করলে যাই হোক, আমাদের পুরস্কার বিতরণ এখানে সমাপ্ত হলো। আমি আবারও আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি আজকের।